জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। সাংসারিক অশান্তি বিদূরণের উপায়। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বামুনি লিখিলেন, সংসারের সহস্র অশান্তি চতুর্দিক হইতে তীক্ষ্ণ শরের ন্যায় আসিয়া তোমাকে সর্বাঙ্গে বিদ্ধ এবং জর্জরিত করিতে চাহিতেছে জানিয়া ব্যথিত হইলাম। কিন্তু এই অবস্থাতে বাঁচিবার পথ উজ্জ্বল ভবিষ্যতের আস্থা। অবিরাম মঙ্গলময় ভগবানের পবিত্র নাম জপিতে থাকো এবং অন্তরে এই বিশ্বাসের প্রদীপ জ্বালাও যে এই দুঃখের দিন দীর্ঘকাল থাকিবে না। ক্ষমা, উপেক্ষা, সহিষ্ণুতা এবং তোমার অপেক্ষা অধিক দুঃখী জগতে কে কোথায় আছে তাহার অনুসন্ধান করো। এই সকল বর্মকে পরিধান করো। যাহারা তোমাকে দুঃখ দিতেছে, হয়তো তাহাদের মনে তোমার দুঃখের চেয়েও বৃহত্তর দুঃখ লুকাইয়া রহিয়াছে। তাহাদের দুঃখের কারণ এবং পরিমাণ অন্বেষণ করিয়া বাহির করো। ইহা দ্বারা নিজের দুঃখের কারণ এবং পরিমাণ সহজে গ্রাস পাইবে। গুরুজনকে ভক্তি দ্বারা ও অনুজকে স্নেহ দ্বারা বশীভূত করিবার সংকল্পই তোমার পক্ষে সর্বোত্তম জানিও। গুরুজনদের ভুল ত্রুটি ধরিয়া দেখাইবার প্রবৃত্তি কেবলই যে অসুন্দর তাহা নহে, পরন্তু নিদারুণভাবে অহং মত্ততার জনক। পুত্র পিতার ভুল ধরিবে, কন্যা মাতার দোষ উদ্ঘাটন করিবে, এইসব ডেমোক্রেসির যুগের কথা। কিন্তু ইহা শান্তির কথা নহে, সন্তোষের কথা নহে, স্নেহ প্রেম ভালোবাসার জগতের কথা নহে। স্নেহ প্রেম ভালোবাসায় অশান্তি দূর করে, ডেমোক্রেসি নহে, ভোটের অধিকার নহে। পিতার সহিত পুত্রের সমত্ব বা মাতার সহিত কন্যার সমত্ব নহে, মমত্বই দুঃখ বিদরণ করিয়া থাকে। ওম শান্তি।